বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন চাদরের কিছু ডিজাইন নিয়ে আসছে আপনাদের সাদ্দাম ভাই। আশা করি ভালো লাগবে। আর প্রতিটা চাদরই সুন্দর। আর এগুলো বিশেষ করে গার্মেন্টস কটন, খুবই ভালো হয়, পিওর সুতি হয়, কোনো মিক্স থাকে না। আর গার্মেন্টসের কাপড়গুলো খুবই ভালো, আশা করি যারা ব্যবহার করছেন তাদেরকে বলা লাগে না। আর বিশেষ করে যারা নতুন নেবেন নিশ্চিন্তায় নিতে পারেন। আর বিশেষ করে এগুলো আপনার পিওর সুতি হয়, আর হলো আপনার 100% রং কস গ্যারান্টি থাকে। খুবই ভালো কাপড়। আসেন দেখি, দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা গার্মেন্টস টুইলের বডির ভিতরে, টুইল কটনের ভিতরে খুবই সুন্দর একটা কাপড়। আর এই ডিজাইনগুলো একটু ব্যতিক্রমী হয়, আপনার নর্মাল যে টুইলগুলো আছে ওটার চেয়ে এটার ডিজাইনটা একটু আলাদা হয়। আর কাপড় মাশাআল্লাহ ভালো, কাপড় নিয়ে কোনো রিপোর্ট আসে না। আর বিশেষ করে এই কাপড়গুলো রং কস গ্যারান্টি থাকে। যে আপুই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্ট পেয়ে হাতে বুঝে পেয়ে তারপরে আমাদের টাকা দিতে পারবেন। ভালো না লাগলে রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তায় নিতে পারবেন। প্রিয় সুতি কাপড়ের ভিতরে খুবই ভালো হবে। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আর প্রতিটা চাদরই আপনার লম্বাতে হবে 100 ইঞ্চি, চওড়াতে হবে 90 ইঞ্চি, 7.5 বাই 8.5 ফিটের একটু বেশি হবে। প্রতিটা কাপড়ই ভালো। যে আপুই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে চাদরগুলো দিতে পারবো। আর প্রত্যেকটা কাপড়েরই দুইটা করে কভার হবে। দুইটা কভার লম্বাতে হলো আপনার 27 ইঞ্চি হবে, আর চওড়াতে হবে হলো আপনার 19 ইঞ্চি। সামনে পিছে সেম থাকবে। প্রতিটা কাপড়ে ভালো হবে। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা আমাদের ইউটিউব ভিডিও নতুন দেখতেছেন, যারা নতুন আসছেন, নতুন দেখতেছেন, তারা বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাদ্দাম কোয়ালিটির বেডশীট, কোয়ালিটি বেডশিটের ফেসবুক পেজ আছে, আপনারা ওখানে যোগাযোগ করেও আমাদের কাছ থেকে চাদর নিতে পারবেন। প্রতিটা চাদরই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও কিন্তু গার্মেন্টস টুইল বডির ভিতরে খুবই সুন্দর একটা কাপড়। আশা করি ডিজাইনটাও অনেক সুন্দর। বিশেষ করে যে আপনারা একটু ডিপ কালার খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট। আর এই চাদরটা খুবই চলতেছে। আশা করি আপনারা যারা আমাদের শোরুম থেকে নিয়েছেন তারা তো কখনো রিপোর্ট দেন নাই। আর বিশেষ করে যারা আপনার অনলাইন থেকে নিতে চান আমাদের কাছ থেকে নিশ্চিন্তায় নিতে পারেন, কোনো রিপোর্ট আসবে না। প্রতিটা চাদরই বড় হবে লম্বাতে।
100 ইঞ্চি হবে, চওড়াতে 90 ইঞ্চি হবে। বিশেষ করে যাদের আপনার 6 ফিট 7 ফিট খাট তাদের জন্য পারফেক্ট। আর যারা 5 ফিট 7 ফিট খাট হবে যাদের, তাদের আবার একটু লম্বা চওড়াতে একটু বেশি বড় হবে। তবে 6 ফিট 7 ফিট খাট হলে পারফেক্ট হবে, যতটুকু ঝোলার এতটুকুই ঝুলবে। যে আপুই নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমাদের Saddam quality bedsheet Facebook page থেকেও নিতে পারবেন। আবার ইউটিউব থেকেও যারা ভিডিও দেখছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাদরগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কভারই লম্বাতে 27 ইঞ্চি হবে, চওড়াতে হলো আপনার 19 ইঞ্চি হবে, সামনে পিছে সেম থাকবে। আশা করি প্রতিটা কভারই আপনাদের বালিশে পারফেক্ট হবে। যেহেতু এগুলো বাহিরের সাইজ, আপনাদের যত বড় বালিশই হোক আশা করি ছোট হবে না। মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আশা করি আপনাদের মন মতো হবে। আর বিশেষ করে আপনারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, সাদার ভিতরে সাইডে পায়ের হবে, পায়েরটা ছোট ছোট পিন দিয়ে পায়ের করা, অনেক সুন্দর একটা ডিজাইন। আশা করি আপনাদের বিছানায় যখন পারবেন এটা সৌন্দর্যটা আরো অনুভব করতে পারবেন। আর মাঝখানে পুরাটাতে সাদা প্রিন্টের ভিতর থাকবে, সাদার ভিতরে ছোট ছোট ফুল পাতার প্রিন্ট হবে। অসাধারণ একটা ডিজাইন, আশা করি ভালো লাগবে আপনাদের। দুই সাইডে পাড় থাকবে, বিশেষ করে যে আপুরা একটু পায়রালা চাদর পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে। আর এটা কিন্তু গার্মেন্টস টুইল বডি, বিশেষ করে যারা বা গার্মেন্টসের টুইল বডি ব্যবহার করছেন তাদের বলার কিছু থাকে না, কারণ গার্মেন্টসের টুইলটা আপনার নর্মাল টুইলের চেয়ে একটু ভালো হয়। 100% কটন হবে। যে আপুই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই চাদরগুলো আপনাদেরকে দিতে পারবো। মাশাআল্লাহ প্রতিটা চাদরেরই দুইটা করে কভার হবে, দুইটা কভার বড় হবে, ছোট হবে না। যেহেতু এগুলা গার্মেন্টসের ফিটিং করা, এগুলো কখনো ছোট হয় না। প্রত্যেকটা চাদরের সামনে পিছে সেম থাকবে, লম্বাতে 27 ইঞ্চি হবে, চওড়াতে আপনার 19 ইঞ্চি হবে। দুইটা করে কভারই বড় হবে, কভার ছোট হবে না। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আশা করি যে আপনি নিতে চান খুবই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু এগুলা গার্মেন্টসের কাপড় সবসময় আমাদের স্টকে থাকে না, যে ডিজাইনটাই নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা আপনার সেমি টুয়েল বডির ভিতরে খুবই সুন্দর একটা কাপড়, মাশাআল্লাহ কাপড়ও খুবই সফট হবে, পিওর সুতি হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বডি, আর ডিজাইনটা অনেক সুন্দর, আশা করি আপনাদের মন মতো হবে।
প্রতিটা চাদরই লম্বাতে বড় হবে, লম্বাতে ছোট হবে না। গার্মেন্টসের যেহেতু সেলাই, এগুলা প্রত্যেকটার সঙ্গে দুইটা করে কভার পাবেন, একটা চাদর হবে। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আর প্রতিটা চাদরই আপনাদের লম্বায় বড় হবে, ছোট হবে না। ডিজাইনটাও অনেক সুন্দর। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে চাদরগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো। আর প্রত্যেকটারই দুটা করে কভার হবে। কভার তো সেম একই মাপ, কভারের কথা কিছু বলার থাকে না। লম্বাতে আপনার 27 আর চওড়াতে হলো আপনার 19 ইঞ্চি, স্ট্যান্ডার্ড সাইজ, ছোট হবে না। বিশেষ করে যারা 18 বাই 26 বালিশগুলো ব্যবহার করেন তাদের জন্য একবারে পারফেক্ট হবে। আর যারা 18-24 ব্যবহার করেন তাদের জন্য একটু বড় হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন, জয়পুরি ডিজাইন। বিশেষ করে এটা এর আগে আমরা হোম টেক্সটাইলেরও বিক্রি করছি, এক্সক্লুসিভ। এটা আপনার গার্মেন্টস কটন, এটা আপনার সেমি টুইল বডি, মিডিয়াম যে টুইল বডিটা ওইটা, খুব একটা ভারীও না, খুব একটা পাতলাও না। এটা বিশেষ করে রাফ ইউজের জন্য পারফেক্ট। যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য খুবই ভালো হবে। আর মাশাআল্লাহ ডিজাইনটাও অনেক সুন্দর। প্রতিটা কাপড়ই আপনার লম্বাতে বড় হবে, চওড়াতে পারফেক্ট থাকবে। যে আপনি নিতে চান খুবই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের সাথে আমরা কথা বলে ঢাকা এবং ঢাকার বাইরে যেই চান দিতে পারবো। যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে আপনার ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রতিটা কভারই আপনার লম্বাতে হবে 27 ইঞ্চি, চওড়াতে হবে 19 ইঞ্চি, একটা কভারও ছোট হবে না। আর বিশেষ করে আপনারা আমাদের ইউটিউব পেজটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে হলো আপনারা একটু বেশি বেশি লাইক এবং ফলো বেশি বেশি শেয়ার করবেন। ইনশাল্লাহ আগামীকাল আবার নতুন কোনো চাদরের ডিজাইন নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।